আজ বোলপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী পিয়া সাহা প্রচার করলেন জয়দেব কেন্দুলি অঞ্চলে। জয়দেবের মন্দিরে গিয়ে প্রণাম করলেন, তারপর তিনি প্রচার সারলেন, জনসংযোগ করলেন এই নির্বাচনী প্রচারের মধ্যে দিয়ে। সাধারণ মানুষের ঢল ছিল চোখে পড়ার মতনই। অবশেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হন প্রিয়া সাহা মহাশয়। চলুন, তিনি ঠিক কী বললেন এই নির্বাচনী প্রচার নিয়ে।
সাধারণ মানুষের প্রচণ্ড সাড়া, যেহেতু বিগত দিনে এই রাজ্য সরকার যেভাবে মানুষকে মিথ্যা আশ্বাসন দিয়ে মানুষের ওপর অত্যাচার করেছে, মহিলাদের ওপর ধর্ষণ করেছে, বাড়িঘর জ্বালিয়েছে, তাতে মানুষ ওনাদের ওপর বিক্ষিপ্ত এবং যেভাবে পাঁচ বছর অসিত মাল মানুষের কোনো পরিষেবা দিতে পারেননি, সেই জন্য ওনাকে ভোট বাক্সে জবাব দেবে তেরোই মে এবং আমাদের দুহাত তুলে আশীর্বাদ করবেন, এই বিশ্বাস ভরসা আমাদের আছে। অমিত শাহজি আমাদের সিউড়ির এক জনসভায় বলে গেছেন পঁয়ত্রিশ সিট আমরা পাচ্ছি, তো আমরাও আশা রাখছি এই পঁয়ত্রিশ সিট আমরা লিড দেবো। আজের পর লাভপুর যাব, এটার পরে। সাধারণ মানুষকে আমাদের একটাই বার্তা যে এই টিএমসি সরকার যেভাবে মানুষকে অত্যাচার করেছে দিনের পর দিন, সেই অত্যাচার থেকে মুক্তি পাবেন। যুব সমাজ যেভাবে কর্মসংস্থান থেকে পিছিয়ে আছে, সেই যুব সমাজের কর্মসংস্থান হবে। মহিলাদের যেভাবে দীর্ঘদিন ওনারা ধর্ষিত করেছেন, নির্যাতিত করেছেন, মহিলাদের আজকে পিছিয়ে নিজে একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়েও যেভাবে মহিলাদের পরিষেবা দিতে পারেননি, সেই পরিষেবা আমরা সরকারে এলে আমরা সেই মহিলাদের সুরক্ষা হবে, শান্তি ফিরবে, মানুষ নির্বিঘ্নে বসবাস করবে, এইটুকুই বার্তা। ভোট শান্তিপূর্ণ হবে, যেহেতু সেন্ট্রাল ফোর্স নেমে গেছে এবং ভোটের দিন পর্যাপ্ত পরিমাণে আরও নামবে, ভোট শান্তিপূর্ণভাবেই হবে।